তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি মাছের নৌকা চলে আসছে। অসাধারণ মাছ, বড় বড় সাইজের আয়ের বোয়াল। দর্শক, আজকে চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার, এবং আমরা কিন্তু গত ভিডিওতে দেখেছিলাম হাকালুকি হাওরের মালাম বিল থেকে মূলত কিভাবে মাছগুলি ধরা হয়েছিল, এবং এই ভিডিওতে আমরা দেখতে পাবো মাছগুলি কিভাবে বিক্রয় হয় এবং দুইটি জালের মাছ বিক্রয় হবে। প্রথমে আমরা এই নৌকার মাছগুলি দেখতে পাবো মূলত কিভাবে বিক্রয় হয়, এবং দ্বিতীয় নৌকাটি একটু পরেই আসবে। এবং এখন মাছ ধরার পুরা মৌসুম, আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছিলাম জাগ থেকে কিভাবে মূলত মাছ ধরা হয় এবং কি কি জাতের মাছ ধরা হয়েছিল আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। এবং হাকালুকি হাওরের বিভিন্ন বিলের বিভিন্ন জালের মাছ আপনাদেরকে দেখিয়ে থাকি আমি এই হাকালুকি টিভি থেকে। এই মুহূর্তে আমরা দেখতে পাবো মাছগুলি নিলামে কিভাবে বেচা কিনা হয়। আমরা দেখতেছি নিলামের জন্য মাছ তোলা হইতেছে এবং খুবই শৃঙ্খলাভাবে আজকে মাছ বিক্রয় হবে। আমরা দেখতেছি নিলামে মাছ যাইতেছে। তো চলুন আমরা আজকের মাছগুলি মূলত কিভাবে বেচা কিনা হয় আমরা দেখতে থাকি। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।
আজকে ময়নুল ভাই মুরল নানি
আমরা অসাধারণ আয়ের মাছ, বোয়াল মাছ দেখতে পারতাছি। যত সময় যাবে ততই কিন্তু আয়ের মাছ, বোয়াল মাছ বেশি পাওয়া যাবে হাকালুকি মালাম বিলে, কারণ যত সময় যাইতেছে ততই কিন্তু বিলে পানি কমতেছে এবং পানি কমার কারণে কিন্তু মাছের চাহিদা আমরা অনেকটা বেশি দেখতে পাবো ইনশাল্লাহ। তো চলুন আমরা মাছ নিলামে নেওয়া হইতেছে এবং নিলামে কত করে মাছগুলি বিক্রয় হয় আমরা দেখি।
পঁচিশ হাজার, দশ হাজার, বারো
প্রথম নিলাম ডাকটি
বারো হাজার
হাজার, তেরো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার পাঁচশো, একুশ হাজার, একুশ হাজার পাঁচশো, বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার সাতশো, পাঁচশো টাকা টাকা, পাঁচশো টাকা কাটাই, পাঁচশো টাকা কাটা, পাঁচশো টাকা, তেইশ হাজার, তেইশ হাজার, আও তেইশ হাজার আও।
ষোলো হাজার পাঁচশো পাঁচশো টাকা ডাবল হইব।
আগে পয়সা
আমরা প্রথম নিলাম ডাকটি দেখতে পেলাম তেইশ হাজার টাকা বিক্রয় হয়েছে এবং মাছের সাইজ তো দেখতেই পারতেছেন। তো এই মাছগুলি যারা যারা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিওর মধ্যে আজকের ভিডিওর কোন দৃশ্যগুলি আপনাদের কাছে ভালো লাগে এবং কোন দৃশ্যটা ভালো লাগে সবচেয়ে বেশি অবশ্যই কমেন্টে জানাবেন।
ও চাচা
এবং দেখতে পারতেছেন এক টুকরি এক টুকরি করে খুবই সুন্দরভাবে শৃঙ্খলাভাবে এনে এনে কিন্তু ডালতেছে।
দুইটি টুকরি দিয়ে কিন্তু এক ডাক আমরা দেখতে পাই। প্রতিদিনই কিন্তু বিক্রয় হয় এবং প্রতিদিন বিকালেই কিন্তু দুইটার দিকে কিন্তু শুরু হয় মাছের নিলাম এই হাকালুকি হাওরের মালাম বিলে।
রাখো ত্রিশ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, উনিশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার আও।
তো এই নিলাম ডাকটি আমরা দেখি কত বিক্রয় হয়।
উনিশ হাজার একুশ হাজার মারা, একুশ হাজার উনিশ হাজার মারা, একুশ হাজার দুই হাজার বাড়িয়া।
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম দুইটি নিলাম ডাক বিক্রয় হলো এবং নৌকাতে আমরা দেখে আসি কি পরিমাণ মাছ আরও রয়েছে এবং আর কয় ডাক মাছ হতে পারে। তো দেখতে পারতাছি মাছের নিলাম খুবই সুন্দরভাবে শৃঙ্খলাভাবে বেচা কিনা হইতেছে। তো দর্শক, আপনাদের কাছে আজকের ভিডিওর মধ্যে যেই দৃশ্যটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন এবং কোন মুহূর্তটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।
হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
আমরা এই নিলাম ডাকটি দেখতে পাবো এই মুহূর্তে কত টাকা বিক্রয় হয়। এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি এই নিলাম ডাকটি কত টাকা বিক্রয় হয়েছে। তো একে একে কিন্তু এরকমভাবে নিলামে মাছগুলি বিক্রয় হবে এবং একটু পরেই আমরা দেখতে পাবো আরেকটি নৌকা আসতেছে এবং সেই নৌকার মাছও দেখতে পাবো। এর সাথে ভালো মানের মাছ হতে পারে সেই নৌকাতে। তো পুরো ভিডিওটি দেখে যাবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, আপনাদের ভালো লাগে আমার ভালো লাগা। তো এর মধ্যে আমরা দেখতে পারতেছি দেখতে পারতেছেন কত সুন্দর শৃঙ্খলাভাবে নিলামে মাছগুলি তোলা হয়েছে।
পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
এক একটা নিলামে এক একভাবে কিন্তু মাছ বিক্রয় হইতেছে, এক একটা ডাকের মাছ এক এক রকম দামে বেচা কিনা হইতেছে। মাছের সাইজ বুঝে ব্যবসায়ীরা কিন্তু নিলামে মাছগুলিকে ডাকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম প্রথম নৌকার মাছগুলি কি কি জাতের মাছ এবং মূলত কিভাবে বেচা কিনা হয়েছে। তো আমরা দ্বিতীয় নৌকা উঠতেছি, আমরা দ্বিতীয় নৌকার মাছগুলি দেখতে পাবো মূলত কি কি জাতের মাছ রয়েছে, কারণ এক এক সাইডে কিন্তু এক এক রকমের মাছ উঠে বিলের মধ্যে। তো আমরা দেখতে পারতাছি নৌকা উঠতেছে, মাশাআল্লাহ। এই নৌকাতে মোটামুটি খুবই ভালো মানের মাছ দেখতে পারতাছি, অসাধারণ আয়ের মাছ এবং বোয়াল মাছ, মাশাআল্লাহ। দ্বিতীয় নৌকার মাছগুলি কিন্তু আরো ভালো মানের মাছ আমরা দেখতে পারতাছি। তো আমরা দ্বিতীয় নৌকার মাছগুলিও দেখতে পাবো মূলত কিভাবে বেচা কিনা হয়। আর মাছের সাইজ তো দেখতেই পারতেছেন, অসাধারণ, খুবই ভালো ভালো মানের মাছ দেখতে পারতেছি।
আর নাই
তো এই নৌকার মাছগুলি মূলত আমরা দেখতে পাবো এই মুহূর্তে কত করে বিক্রয় হয়।
বড় নাই
ও বড় গোয়াল আছে।
গোলটা কোথায় নিলাও করিম ভাই? তো গোলটা নিলাও মানে ওটা হলে হুরু কমাইলাম।
গুয়ান্তা নিনা গুয়ান্তা।
এটা কই নিলাম তুমি? হ্যাঁ, হুরুটা নিলাও, হুরুটা নিলাও, বড় বড় সাউজন বা ওজন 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 মা ওদের কমাইলা হুরু সুন্দর সুবিধা দেখি
মাছ মিলিয়ে দিও, মিলিয়ে দিও।
মাছ মিলিয়ে দিও, হলে গোয়াল দিও মিলিয়ে
নামাতো নামাতো দেখো নামাতো গোয়ালা গোয়ালা দিও না, গোয়ালা গোয়ালা টাকা টাকা দিও।
বড় গাগট আগলাও
দর্শক দেখতেই পারতেছেন এই নৌকার মাছগুলি মূলত প্রথম নৌকার মাছ থেকে কিন্তু আমরা দেখতে পারতেছি সাইজে অনেকটা বড় বড়, এবং আইড় মাছের সাইজগুলি দেখতে পারতেছেন অনেকটা বড়, এবং বোয়াল মাছের সাইজগুলি কিন্তু অনেকটা বড় বড়।
যাবা
তো নিলামের জন্য কিন্তু মাছ তোলা হইতেছে। আমরা এই মুহূর্তে দেখতে পাবো এই নৌকার মাছের নিলাম ডাকগুলি মূলত কত করে বিক্রয় হয় এবং টুকরি নেওয়া হইতেছে, আমরা এই মুহূর্তে দেখতে পাবো। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো আমরা এই নৌকার মাছের প্রথম নিলামটি আমরা দেখতে পাবো কত টাকা বিক্রয় হয়। নিলামে মাছ ডালা হইতেছে দেখতে পারতেছেন, এবং অসাধারণ মাছ রয়েছে এবং মাছের সাইজের মধ্যে কিন্তু বোয়াল মাছের সাইজগুলি অনেকটা বড় রয়েছে, রুই রয়েছে এবং বিভিন্ন জাতের মাছই আমরা দেখতে পারতেছি। একে একে আনতেছে এবং ডালতেছে। তো এই নিলাম ডাকটি মূলত আমরা দেখতে পাবো কত টাকা বিক্রয় হয়।
ডাকরাবো চল্লিশ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, বিশ হাজার, বিশ হাজার পাঁচশো, একুশ হাজার, একুশ হাজার পাঁচশো, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার।
প্রথম নিলাম ডাকটি আমরা দেখতে পেলাম বাইশ হাজার টাকা বিক্রয় হলো। অসাধারণ, খুবই সুন্দর সুন্দর হাকালুকি হাওরের টাটকা মাছ আমরা একে একে কিন্তু দেখতে পারতেছি। নিলামে দ্বিতীয় ডাক আসতেছে এবং দ্বিতীয় ডাকও ডালা হয়েছে। আমরা এখন দ্বিতীয় ডাকটি দেখতে পাবো কত টাকা বিক্রয় হয়।
মাছ আনোতে
ডাকো ত্রিশ হাজার,
মাছ আনাও
দশ হাজার, ডাকো ডাকো বারো হাজার, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো,
চোদ্দ হাজার,
আমরা এই নিলাম ডাকটি দেখতে পেলাম পনেরো হাজার পাঁচশো টাকা বিক্রয় হলো এবং অসাধারণ অনেক সুন্দর শৃঙ্খলাভাবে কিন্তু আজকে আমরা মাছ বিক্রয় হইতেছে আমরা দেখতে পারতেছি।
পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
অন্যান্য দিন থেকে কিন্তু অনেক সুন্দরভাবে আজকে মাছ বিক্রয় হইতেছে।
তেরো হাজার,
তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, দশ দো।
চোদ্দ হাজার,
এই নিলাম ডাকটি নিয়ে এসে জীবন ভাই দেখতে পারতেছেন টাকা দিতেছে চোদ্দ হাজার টাকা জীবন ভাইয়ের উপরে পড়েছে এই নিলাম ডাকটি। এবং এই নিলাম ডাকের মাছগুলোর সাইজ দেখতে পারতেছেন।
দর্শক, আমরা কিন্তু আজকে দেখতে পারতাছি অন্যান্য দিন থেকে খুবই সুন্দরভাবে এবং শৃঙ্খলাভাবে মাছ বিক্রয় হইতেছে হাকালুকি হাওরের মালাম বিলে। এবং এই বিলের মাছ যারা কিনতে চান অবশ্যই মালাম বিলে চলে আসতে পারেন। প্রতিদিন বিকালেই কিন্তু মাছ বিক্রয় হয়। এবং আজকে মূলত ব্যবসায়ীরা অনেক কম আমরা দেখতে পারতাছি, এই জন্য মাছের ডাক এবং খুবই শৃঙ্খলাভাবে খুবই সুন্দরভাবে ডাক হইতেছে এবং বিক্রয় হইতেছে।
নষ্ট মাছ নষ্ট হয়ে যায়।
তো আমরা এই নিলাম ডাকটি দেখতে পাবো কত বিক্রয় হয়। দেখি আমরা এই নিলাম ডাকটি হয়তো লাস্ট ডাক এটা, দেখি এই ডাকটি কত বিক্রয় হয়।
আর মজুর ভাই উরুলটা দিয়ে উপরে লিলে দেখি মাছ আসলে দেখো বিশ হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার, সাত হাজার, দশ হাজার, দশ হাজার এক পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। আও
লাস্টের নিলাম ডাকটি আমরা দেখতে পেলাম এগারো হাজার পাঁচশো টাকা বিক্রয় হলো।
আমি তাম না বাকি তাম না আমরা কিছু হলো।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এর মধ্যে দেখতে পেয়েছি হাকালুকি হাওরের মালাম বিলের বড় বড় সাইজের মাছগুলি মূলত আজকে কীরকম দামে দরে বেচা কেনা হয়েছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে আমাদের hakaluki TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।